আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের চতুর্থ সেমিস্টারের 2 নম্বর ইউনিট মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশান, তোমাদের পাঠ্যাংশে রয়েছে ডিবিএমএস অর্থাৎ ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, বুঝলে? তোমাদের এই ইউনিটটা হচ্ছে 2 নম্বর ইউনিট। আমি এই 2 নম্বর ইউনিটটা প্রথমে শুরু করছি এবং এই ডিবিএমএসের অর্থাৎ ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের সমস্ত নোট এবং আমি আমার যথাসাধ্য চেষ্টা করব ভালো করে বোঝানোর, বুঝলে? আমি পুরোটাই আমার ইউটিউব চ্যানেলে কিন্তু দিয়ে দেব। তোমরা ভালো করে মন দিয়ে ক্লাসগুলো করবে এবং নোটগুলো ভালো করে তুলবে এবং মুখস্থ করার চেষ্টা করবে, বুঝতে পারলে? তো তোমাদের প্রথম কোশ্চেনটা কী আছে যে ডিবিএমএস এটা কি? আমাকে প্রথমত কিন্তু এর সম্পূর্ণ নামটা মুখস্থ করতে হবে। ডিবিএমএস এর সম্পূর্ণ নাম কি? ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। এই জিনিসটা কি আমাদের প্রথমত জানতে হবে। এটি এমন একটি সফটওয়্যার সিস্টেম যার মাধ্যমে ডেটা সংরক্ষণ, পরিবর্তন, পরিচালনা এবং উদ্ধার করা যায় সহজে ও সুরক্ষিতভাবে। দেখো, প্রথমত আমাকে জানতে হবে ডিবিএমএস হচ্ছে একটা যে সিস্টেম সফটওয়্যার যার মাধ্যমে আমরা কি করতে পারি? ডেটার সংরক্ষণ করতে পারি, ডেটাটাকে আমরা মডিফাই অর্থাৎ পরিবর্তন করতে পারি, ডেটার পরিচালনা করতে পারি এবং উদ্ধারও করতে পারি সহজে ও সুরক্ষিতভাবে। এই কথাটা কিন্তু মাস্ট বি লিখতেই হবে, কারণ ডিবিএমএসে হচ্ছে সিকিউরিটি সিস্টেমটা খুবই ভালো, বুঝতে পারলে? এই দেখো, নিচেও আরেকটা আমি লিখে দিয়েছি, ডিবিএমএস হলো এমন একটি সফটওয়্যার যা ডেটাবেস তৈরি, সংরক্ষণ, আপডেট ও পরিচালনার কাজ করে, বুঝতে পারলে? অর্থাৎ ডেটাবেস হচ্ছে একটা টেবিল, ধরো ডিবিএমএস হচ্ছে একটা সফটওয়্যার, বুঝতে পারলে? ওই আমরা ওখানে কি করি যে একটা টেবিল বানালাম, সেই টেবিলের মধ্যে আমরা ভিন্ন ভিন্ন তথ্য ইনক্লুড করে রাখি। এই ইনক্লুড করা জিনিসগুলোকে হচ্ছে ডেটা। এই ডেটাগুলো আমরা চাইলে তো এক্সেলেও রাখতে পারতাম, কিন্তু ডিবিএমএসটা হচ্ছে আমাদের খুবই সিকিউরিটি জায়গা একটা, মানে সিকিউরিটি সিস্টেমটা খুবই ভালো, বুঝতে পারলে? তার জন্য ওখানে আমরা মানে কাজগুলো করতে পারি এবং তথ্যগুলো রাখা যায়, বুঝতে পারলে? ডিবিএমএসের প্রধান কাজ কি? যে কাজ হচ্ছে ডেটা সংরক্ষণ, ডেটা আপডেট ও পরিবর্তন, ডেটা অনুসন্ধান ও উদ্ধার, ডেটার নিরাপত্তা নিশ্চিত করা, ডেটার অখণ্ডতা রক্ষা। এই টেবিলটা কিন্তু তোমরা ভালো করে দেখবে। তো ডিবিএমএস জিনিসটা আশা করি কি তোমরা বুঝতে পারলে। ডিবিএমএস হচ্ছে এক কথায় তোমাদের যদি বলি যে ডেটাটা সংরক্ষণ করে এবং খুব ভালোভাবে সিকিউরিটিটা রাখে, মানে সুরক্ষিত খুব ভালোভাবেই থাকে, হ্যাক হয়ে যাওয়ার কোনো মতেই সম্ভাবনা থাকে না।
এর কয়েকটা উদাহরণ কি? এর উদাহরণ হচ্ছে Oracle, MySQL, Microsoft Access, SQL Server ইত্যাদি, বুঝলে? তোমাদের কিন্তু পাঠ্যাংশে এসকিউএলটা রয়েছে, যেটা হচ্ছে স্ট্রাকচার কোয়ারি ল্যাঙ্গুয়েজ, বুঝতে পারলে? এটা আমি তোমাদের কিন্তু ভালো করে টেবিল বানিয়ে আমি কিভাবে কোডগুলো করতে হয় ওটা স্টেপ বাই স্টেপ আমি শিখিয়ে দেবো, বুঝতে পারলে? এই ইউটিউব চ্যানেলেই তোমরা কিন্তু পেয়ে যাবে, পরীক্ষার আগেই আমি পুরো সিলেবাসটাই শেষ করে দেবো এবং ফ্রি অফ কস্ট, কোনো কিছুই টাকা লাগছে না তোমাদের, বুঝতে পারলে? নেক্সট কোশ্চেন কি, যে ডেটা কি? ডেটা হলো এমন একটা কাঁচা তথ্য বা উপাত্ত যা কোনো পর্যবেক্ষণ, মাপঝোঁক বা রেকর্ডের মাধ্যমে পাওয়া যায়, কিন্তু এখনও বিশ্লেষিত নয়। বিশ্লেষণের পরেই ডেটা ইনফরমেশান বা তথ্য হয়ে ওঠে। ডেটাবেসের প্রধান উপাদান হলো ডেটা। ডেটার মাধ্যমে কোনো সঠিক নির্ভরযোগ্য সিদ্ধান্তে পৌঁছানো যায় না। তাহলে ডেটা জিনিসটা কি এবারে ভালো করে বোঝো। ডেটা হচ্ছে একটা র মেটেরিয়াল, বুঝতে পারলে তো? যা কোনো পর্যবেক্ষণ, মাপঝোঁক বা রেকর্ডের মাধ্যমে পাওয়া যায়। আমরা কোনো কিছু একটা পর্যবেক্ষণ করলাম, সেখান থেকে বা কোনো কিছু একটা রেকর্ড আমরা পেলাম, সেখান থেকে যে জিনিসটা পেলাম সেই জিনিসটা হচ্ছে কিন্তু ডেটা। তখনও পর্যন্ত কিন্তু তা বিশ্লেষিত কিন্তু হয়নি, বিশ্লেষণের পরই কিন্তু সেটা ইনফরমেশান বা তথ্য হয়ে ওঠে। ডেটা জিনিসটা যেটা আমরা কোনো কিছু পর্যবেক্ষণ করছি সেই জিনিসটা হচ্ছে ডেটা। যখন বিশ্লেষিত হয়ে যাবে, যেটা বিশ্লেষণ যদি হয়ে যায় তখন কিন্তু সেটা ইনফরমেশান, তখন সেটা কিন্তু আর ডেটা থাকছে না। ডেটাবেসের কিন্তু প্রধান উপাদান হচ্ছে ডেটা। ডেটা যদি না থাকে আমরা ডেটাবেস কিন্তু গঠন করতে পারবো না, বুঝতে পারলে? ডেটার মাধ্যমে কোনো সঠিক নির্ভরযোগ্য সিদ্ধান্তে পৌঁছানো যায় না। এটা ডেটা পেলাম, আমরা কি সঠিক সিদ্ধান্তে পৌঁছাবো? কোনো কিছুই কিন্তু আমরা সঠিক সিদ্ধান্তে কিন্তু পৌঁছাতে পারবো না, কিন্তু আমরা ইনফরমেশান পেলে কিন্তু কিছু না কিছু একটা আমরা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবো, বুঝতে পারলে? ডেটা আর ইনফরমেশান জিনিসটা কি? এরপর হচ্ছে ডেটার প্রকারভেদ। ডেটার প্রকারভেদ সাধারণত এখানে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে গুণগত ডেটা আর একটা হচ্ছে পরিমাণগত ডেটা। গুণগত ডেটাটা কি? যে ডেটার মাধ্যমে কোনো বিষয় সম্পর্কিত গুণাবলী বা বৈশিষ্ট্য পাওয়া যায় তাকেই হচ্ছে গুণগত ডেটা বলা হয়। যেমন লিঙ্গ, ছেলে মেয়ে। দেখো ছেলে মেয়ে, এখানে আমরা কি বুঝছি? এটা একটা গুণগত ডেটা। রং লাল, নীল, সবুজ, শুধু রংটাই আমরা জানছি। মতামত কারো জানতে চাইছি, ভালো খারাপ, এই জিনিসগুলো হচ্ছে গুণগত ডেটা। মানে যে ডেটার মাধ্যমে কোনো বিষয় সম্পর্কিত গুণাবলী বা বৈশিষ্ট্য পাওয়া যায় তাকেই বলা হচ্ছে গুণগত ডেটা। আর পরিমাণগত ডেটাটা কি?
যেগুলো সংখ্যায় প্রকাশ করা যায়, যে ডেটার মাধ্যমে বিষয় সম্পর্কিত বিভিন্ন পরিমাপ পাওয়া যায় তাকে পরিমাণগত ডেটা বলা হয়। যেমন আমরা পার্টিকুলার কোনো কিছু জিনিসের একটা মানে বা অর্থ বুঝতে পারবো, লাল নীল, ওটা হচ্ছে গুণগত ডেটা। আমরা কি বুঝছি ওখানে কিছু কিন্তু বুঝতে পারছি না। কিন্তু পরিমাণ ডেটাতে উদাহরণটা দেখো, ঈশানের বয়স 18 বছর, উচ্চতা 5.6 ফুট, মার্ক পেয়েছে কত? 85। সুন্দর দেখো আমরা কিন্তু একটা অর্থ কিন্তু পাচ্ছি। এই জিনিসটা হচ্ছে পরিমাণগত ডেটা। এর পরের কোশ্চেন আমরা জানবো ইনফরমেশান কাকে বলে। যখন কাঁচা ডেটা, যেটা হচ্ছে র ডেটা, যখন কাঁচা ডেটা সাজিয়ে বিশ্লেষণ করে এমনভাবে উপস্থাপনা করা হয় যাতে তা থেকে কোনো অর্থ বোঝা যায়, তাকে ইনফরমেশান বলে। দেখো ইনফরমেশান কি আগেও আমি তোমাদের বললাম একটু আগে। তো ইনফরমেশানটা কি বলছে, যখন কাঁচা ডেটা বা র ডেটা যেটা, সেটিকে সাজিয়ে বিশ্লেষণ করে এমনভাবে উপস্থাপনা করা যায় যাতে তা থেকে কোনো একটা অর্থ বোঝা যায়, তখন কিন্তু তাকে কি বলা হয়? ইনফরমেশান বলে। এরপর যেমন ইনফরমেশান দেখো, এখানে ডেটা এবং ইনফরমেশানের একটা এক্সাম্পল আমি দিয়ে রেখেছি। ডেটা দেখো, ডেটা হচ্ছে 40, 50, 55, এই জিনিসটা ডেটা। দেখো এইখান থেকে কিন্তু আমরা কোনো একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারবো না, কিন্তু ইনফরমেশানটা কি দেখো, একজন ছাত্রের 3টি পরীক্ষার গড় নাম্বার 50। দেখো এটা একটা আমরা ইনফরমেশান। তাহলে ডেটা কোন জিনিসটা? ইনফরমেশান, বুঝলে? এখানে সংখ্যাগুলো হচ্ছে ডেটা, আর গড় মান বের করার পর যা পাওয়া গেল তা হচ্ছে ইনফরমেশান। তাহলে ইনফরমেশান জিনিসটা কি আশা করি তোমাদের বোঝাতে পারলাম। এর পরের কোশ্চেন হচ্ছে কি যে ডেটা ও ইনফরমেশানের মধ্যে পার্থক্য। এবারে দেখো, এবারে বিষয় ডেটা ইনফরমেশান। দেখো তোমাদের কিন্তু এগুলো 2 মার্কের কোশ্চেন, বুঝলে? যেইভাবে নোটটা লেখানো আছে তোমরা ওইভাবেই কিন্তু লিখবে। এগুলো কিন্তু 5 মার্কের কোশ্চেন নয়, এগুলো 5 মার্কের আসবে না, বুঝতে পারলে? যেগুলো 5 মার্কের আসবে লং কোশ্চেন, ওগুলো আমি দিয়ে দেবো, বুঝতে পারলে? একটা নোট আকারে আমি দেবো, ওখানে আমি ইউটিউবেই প্রোভাইড করে দেবো। বিষয় কী আছে? অর্থ। এই ডেটাটি কি না, এটা একটা কাঁচা উপাত্ত, আমি প্রথমেই বলেছি এটা একটা র মেটেরিয়াল, বুঝলে? আর ইনফরমেশানটা কি? এটা বিশ্লেষিত উপাত্ত, মানে এটাকে বিশ্লেষণ করা হয়েছে। আমরা ডেটার সংজ্ঞা এবং ইনফরমেশানের সংজ্ঞাতে আমরা এটা পেয়েছি। প্রকৃতি কি? এটা অপরিশোধিত, আগেও বলছে এটা র, এখনও বলছে এটা অপরিশোধিত। কি ইনফরমেশানটা কি হচ্ছে তাহলে? পরিশোধিত, বুঝলে? এর রূপ কি? মানে ডেটা হচ্ছে সংখ্যা, শব্দ, চিহ্ন, বা পর্যবেক্ষণ আকারে থাকে, কিন্তু ইনফরমেশান বিশ্লেষণ করবে জিনিসটাকে ও সংগঠনের পর ফলাফল হিসেবে কিছু না কিছু আমরা একটা পাবো। ব্যবহার, ডেটার ব্যবহার কি না সিদ্ধান্ত গ্রহণে সরাসরি ব্যবহার করা কিন্তু যায় না। আমরা কোনো কিছু সিদ্ধান্ত কিন্তু ডেটার উপর ভিত্তি করে নিতে পারবো না, কিন্তু ইনফরমেশানের উপর কিন্তু সিদ্ধান্ত গ্রহণে ব্যবহার করা যায়। উদাহরণ কি, যে ডেটা হচ্ছে যেমন 70, 80, 90, একটা ছাত্র 70, 80, 90 পেয়েছে ছাত্রটি। ইনফরমেশান তাহলে কী হবে, ছাত্রটি গড়ে 80 পেয়েছে, এটা একটা ইনফরমেশান। তাহলে ডেটা ও ইনফরমেশান এগুলো কিন্তু ভালো করে খাতাতে তোমরা তুলবে, বুঝতে পারলে? আমি কিন্তু এখনও বলছি তোমাদের ফ্রি অফ কস্ট কিন্তু তোমাদের আমি যে DBMS থেকে শুরু করে তোমাদের যে তিনটে ইউনিট আছে আমি এরকম নোট বানিয়ে ইউটিউবে কিন্তু আপলোড করে দেবো, বুঝতে পারলে? তার জন্য চ্যানেলটাকে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর ভিডিও কোথাও যদি ভুল বলে থাকি অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে কোন জায়গাটাতে ভুল হয়েছে, বুঝতে পারলে? এরপরে কি বলেছে দেখো, এই কোশ্চেনটাও খুব কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, বুঝতে পারলে? যে লিগেসি সিস্টেম কি, এর উদাহরণ দাও। লিগেসি সিস্টেম বলতে এমন প্রযুক্তি, সফটওয়্যার বা হার্ডওয়্যারকে বোঝায় যা দীর্ঘদিন ধরে ব্যবহার হয়ে আসছে, কিন্তু আধুনিক প্রযুক্তির তুলনায় অনেকটাই পিছিয়ে পড়েছে। সাধারণত এই ধরনের সিস্টেম পুরনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, অব্যবহৃত হার্ডওয়্যার বা সীমিত ক্ষমতার ডেটাবেসের উপর নির্ভরশীল হয়। খুব ভালো একটা জিনিস। দেখো লিগেসি সিস্টেম জিনিসটা কি, এটা এমন একটা প্রযুক্তি বলছে যেটা দীর্ঘদিন আগে কিন্তু ব্যবহৃত হতো। দেখো বর্তমানে যে ব্যবহৃত হয় না তেমন না, বর্তমানে হয় না বললেই চলে, বুঝলে? এটা হচ্ছে খুব দীর্ঘদিন আগে কিন্তু এই জিনিসটা ব্যবহৃত হতো খুবই, কিন্তু আধুনিক প্রযুক্তির তুলনায় অনেকটাই পিছিয়ে পড়েছে, বুঝলে? মানে আধুনিক যে প্রযুক্তি যেটা ছিল তার থেকে কিন্তু অনেকটাই কিন্তু এইটা কিন্তু পিছিয়ে পড়েছে, বুঝতে পারলে? মানে এখন নতুন নতুন সিস্টেম চলে এসেছে DBMS, বুঝতে পারলে? আর লিগেসি সিস্টেমটা আগে ব্যবহৃত হতো আর এখন DBMS চলে এসেছে, বুঝতে পারলে? সাধারণত এই ধরনের সিস্টেম পুরনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, পুরনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ তোমার হ্যাঁ পুরনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, অব্যবহৃত হার্ডওয়্যার বা সীমিত ক্ষমতার ডেটাবেসের উপর কিন্তু নির্ভরশীল হয়, বুঝতে পারলে? এইটা প্রথমত তোমাদের একটা জিনিস মাথায় রাখবে, এটা হচ্ছে একটা আগেকার সফটওয়্যার, আগেকার দিনে কিন্তু এই জিনিসটা ব্যবহৃত করা হতো, আর বর্তমানে নতুন নতুন আপডেট চলে এসেছে, তাই লিগেসি সিস্টেমটা তেমন একটা ব্যবহার হয় না বললেই চলে। যেমন উদাহরণ IBM IMS, বুঝতে পারলে?
কাস্টম বিল্ড আছে, এগুলো হচ্ছে ডেটাবেসের, সরি তোমার লিগেসি সিস্টেমের উদাহরণ। এর কিন্তু অসুবিধাটা তোমাদের কিন্তু পরীক্ষায় কিন্তু আসতে পারে, বুঝতে পারলে? এর উদাহরণ মানে তোমার যে অসুবিধাটা, সরি অসুবিধাটা তোমরা কিন্তু পড়ে নিবে। এখানে উচ্চ ব্যয় আছে, মানে পুরনো সিস্টেম তো এই জিনিসটা এখন নতুন করে বানাতে গেলে প্রচুর পরিমাণে কিন্তু একটা খরচ লাগবে, বুঝলে? হার্ডওয়্যার বলো সফটওয়্যার বলো, প্রশিক্ষণের জন্য প্রচুর খরচ লাগবে, বুঝতে পারলে? তারপর বলছে ডেটা স্থানান্তরের সমস্যা। বলছে পুরনো সিস্টেম থেকে নতুন সিস্টেমে ডেটা স্থানান্তর করা জটিল ও ঝুঁকিপূর্ণ হতে পারে, বুঝলে? কর্মীদের প্রশিক্ষণের প্রয়োজন, বুঝলে? তারপরে সামঞ্জস্যতার অভাব, তারপরে ব্যবসায়িক কাজের বিঘ্ন, নিরাপত্তা ঝুঁকি, এগুলো তোমরা ভালো করে নোটগুলো তুলে নেবে, বুঝতে পারলে? এই অসুবিধাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এই কোশ্চেনটা কিন্তু ইম্পর্ট্যান্ট আছে এবারে, বুঝতে পারলে? যে লিগেসি সিস্টেম কি, এটা খুবই কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এরপরে বলছে, তো আজকের ক্লাসের এটাই লাস্ট কোশ্চেন, আমি ভিডিওটা বেশি বড় করব না, বুঝতে পারলে? যে ডেটা ইন্ডিপেন্ডেন্স, ডেটা ইন্ডিপেন্ডেন্স জিনিসটা কি? ডেটা ইন্ডিপেন্ডেন্স হলো এমন একটি বৈশিষ্ট্য যার মাধ্যমে ডেটার গঠন বা সংগঠনে পরিবর্তন আনা হলেও ডেটা ব্যবহারের অ্যাপ্লিকেশন প্রোগ্রামগুলোতে কোনো পরিবর্তন করতে হয় না। কথাটা বুঝবে কি বললাম আমি? যে ডেটা ইন্ডিপেন্ডেন্স হলো <clears throat> এমন একটা বৈশিষ্ট্য যার মাধ্যমে ডেটার গঠন বা সংগঠনে পরিবর্তন আনা হলেও, মানে ডেটার আমরা গঠনটাকে পরিবর্তন করতে পারি, কিন্তু ডেটা ব্যবহারের সময় অ্যাপ্লিকেশান প্রোগ্রামগুলোতে কিন্তু কোনো পরিবর্তন হবে না। এই জিনিসটাকেই বলা হচ্ছে ডেটা ইন্ডিপেন্ডেন্স, বুঝলে? এরপরে ডেটা ইন্ডিপেন্ডেন্সের কী আছে সুবিধা, তোমাদের সুবিধাটা কিন্তু ভালো করে পড়তে হবে, এটাও কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, বুঝতে পারলে? তো কী আছে, তো 1 নম্বর আছে সিস্টেম রক্ষণাবেক্ষণ সহজ, বুঝলে? যে ডেটা পরিবর্তন করলেও প্রোগ্রাম পরিবর্তন করতে হয় না, বুঝলে? এটা একটা সুবিধার মধ্যে পড়ছে। তারপর যে ডেভেলপমেন্ট সময় কমে, বলছে প্রোগ্রামাররা ডেটা স্ট্রাকচার নিয়ে চিন্তা না করে লজিকের দিকে মনোযোগ তখন দিতে পারবে সে, এটা একটা সুবিধার মধ্যে পড়ছে। ডেটা নিরাপত্তা বৃদ্ধি, এই জিনিসটাও একটা সুবিধার মধ্যে পড়ছে, বুঝতে পারলে? সিস্টেম নমনীয়তা, এই জিনিসটাও একটা সুবিধার মধ্যে পড়ছে, যে নতুন ডেটা যোগ করা বা পরিবর্তন করা খুব সহজ হয়। এর অসুবিধাগুলো কি কি বলছি দেখো, এই এটা তো একটা মানে সিস্টেম, তো এই সিস্টেম ডিজাইন জটিল, মানে খুবই একটা জটিল কাজ, বুঝতে পারলে? কারণ স্ট্রাকচার ভিত্তিক এটা কাজটা করতে হয়, তার জন্য জটিলতাটা বাড়ে, এটা একটা অসুবিধার মধ্যে পড়ছে। পারফরমেন্স হ্রাস, বলছে স্তরগুলোর মধ্যে তোমার রূপান্তরের কারণে সময় বেশি লাগে, মানে একটা এই যে পারফরমেন্স হ্রাসটাই হচ্ছে খুবই কম এক কথায়, বুঝতে পারলে? রক্ষণাবেক্ষণের খরচ খুবই বৃদ্ধি মানে বাড়ে। তো ডেটা ইন্ডিপেন্ডেন্স এই জিনিসটা কি, এর সুবিধা কি, এর অসুবিধা কি, এটা কিন্তু তোমাদের ভালো করে মুখস্থ করতে হবে, বুঝতে পারলে?
এরপরে হচ্ছে নেক্সট কোশ্চেন কি, যে ডেটাবেস কত ধরনের উপাদান বর্তমান এবং কি কি, যে ডেটাবেসের কত ধরনের উপাদান বর্তমান রয়েছে। দেখো বর্তমান উপাদান রয়েছে কতগুলি, 6টি উপাদান রয়েছে। কি কি? ডেটা, ফিল্ড বা অ্যাট্রিবিউট, টেবিল, রেকর্ড বা টাপল, ফাইল আর এন্টিটি বা সত্তা। দেখো এরপরে এই জিনিসগুলো আমাদেরকে ডিসকাসে পড়তে হবে, যে আমরা ডেটা তো এতক্ষণ ধরে পড়ছি, যে ডেটাগুলো আমরা রাখবো কোথায়, যে আমরা মানে ডিবিএমএসে যে আমরা বলছি ডেটা স্টোর করবে, সে সমস্ত জিনিস করবে, এ তো আমরা যে তথ্যটা তো পাবো, যে ডিবিএমএস এর প্রধান উপাদান হলো ডেটা, আমরা এত কিছু তো শুনলাম, কিন্তু এই যে তথ্যগুলো রাখবো কোথায়, নেক্সট ক্লাসে আমি তোমাদের এগুলো ভালো করে পড়িয়ে দেবো। তো আজ এতটাই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বুঝতে পারলে?